আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। আপনারা জানেন যে সারা বাংলাদেশে যারা ইনকিউবেটর নির্মাণ করে তাদের জন্য আমরা বিসমিল্লাহ ইনকিউবেটর পাইকারি দামে এই ইনকিউবেটরের যত ধরনের কন্ট্রোলার আছে সেগুলো আপনার সরবরাহ করে থাকি। এখানে আমাদের দেখতে পাচ্ছেন বিভিন্ন কন্ট্রোলার আছে। আসলে আমাদের তো অনেক আইটেম, সবগুলো তো দেখানো সম্ভব না। আপাতত নূতন করে দুইটা জিনিস আবারও স্টকে আসছে, সেই দুইটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখেন STC 1000। তো এই STC 1000টি অত্যন্ত হাই কোয়ালিটি। এটার একটা আপনার কাগজের বক্স আছে, দেখেন কিছু আছে যেগুলো এরকম পলিতে আসে। তো এই কাগজের বক্স এবং পলি এর মাঝে আসলে কি অনেক সময় পলিতেও ভালো জিনিস আসে, কাগজের বক্সেও খারাপ জিনিস আসে। তবে এইবার যে মালটা আসছে পলি কাগজ দুইটাই আছে এবং এটা কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে দেখেন STC 1000 DC, একটু আপডেট ভার্সন। এটা অনেক আগেই মালটা আসতো, তো অনেকদিন পরে আসছে। এখানে 4 কার্টুন মাল অলরেডি আছে, পার কার্টুনে হচ্ছে 100 পিস থাকে। আপনারা সারা বাংলাদেশ থেকে যে যে পরিমাণ নিতে চান নিতে পারবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মাল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা কার্টুনে একদম ভরপুর মাল আছে। দেখেন আমাদের কাছে আপনারা প্রচুর স্টকে মাল পাবেন, প্রচুর। দেখেন আমি আপনাদেরকে সবগুলো ঢেলে দেখাচ্ছি। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম দামে বা ভালো জিনিসগুলো দেওয়ার জন্য। আমি আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি। তো এটা হচ্ছে ডিসি আপনার। আর আপনারা যারা এসি নিতে চান, এই STC 1000 যারা এসি নিতে চান তারা কিন্তু এসিও নিতে পারবেন। দেখেন আমি এসি ডিসি আপনাদের দুইটাই দেব। আর এছাড়া কিন্তু আমাদের 3001 আছে ভিউয়ার্স। এই 3001 মডেলের যে কন্ট্রোলারটা, এটা হচ্ছে বিভিন্ন কোয়ালিটির হয়। তো এটা আমরা আপনাদেরকে এখন খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ট্রান্সফরমার সিস্টেম সহ। সবসময় তো সময় হয় না, আর এখন আপনারা জানেন যে সারা বাংলাদেশে বৃষ্টি চলতেছে, তাই আমরা একটু অবসর সময় আপনাদেরকে এটা দেখাচ্ছি। সব ধরনের পার্টস আমাদের এখানে আছে, আপনারা যার যখন যেটা প্রয়োজন। এই পাশ থেকে খোলো, এই পাশ থেকে, এই পাশ থেকে হালকা একটা খোঁচা দাও। হ্যাঁ, আমার কাছে দে, এই মোবাইলটা দাও, মোবাইলটা দাও। এই দেখেছে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ট্রান্সফরমার সিস্টেম সহ। তবে ট্রান্সফরমারের আরো বেশ কয়েকটা কোয়ালিটি আসে, এটাও খুবই ভালো, মানে এটা সহজে কাটে না। আর কিছু আছে ট্রান্সফরমার ছাড়া। তো সব ধরনের মাল স্টকে আছে, এগুলো প্রায় আপনার 800 পিসের মতন আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের থেকে এই ধরনের জিনিসপত্র নিতে চান, আবার ধরেন বর্তমান বাজারে 6 ওয়াট মোটরের সংকট, আমরা আপনাদেরকে একটা কার্টুন খুলে দেখাই যে আমাদের এখানে সব ধরনের মাল সব সময় অ্যাভেলেবেল থাকে। আপনাদের যার যখন যেটা প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার এখন বর্তমানে ইনকিউবেটর যারা বিক্রি করে এর ভিতরে আপনার 90 থেকে 95% মানুষই বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে পণ্য কালেকশন করে। এই যে দেখেন, এগুলো হচ্ছে 6 ওয়াটের মোটর। তো ভিউয়ার্স ভালো থাকবেন সকলে। আর যে কোনো পণ্য পাইকারি রেটে নিতে বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো হয়। আসসালামু আলাইকুম।